যারা স্পেশালি বিজনেস করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কালেকশনগুলো পাবেন শুধুমাত্র আমাদের কাছে। দেখ দেখতে পারবেন এই ড্রেসটা যতটা সুন্দর, খোলার পর আরো বেশি সুন্দর হয়েছে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, মানে কি বলবো। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, ব্র্যান্ড নিউ ভিডিও মানে ব্র্যান্ড নিউ কালেকশন। খুবই চমৎকার কিছু এক্সক্লুসিভ কালেকশন থাকবে, যেগুলো সম্পূর্ণ রেডিমেড করা, সম্পূর্ণ আড়ং বুটিক্সের উপরে পিওর সুতির উপরে ড্রেসগুলো পাবেন, একটা থেকে একটা সুন্দর। সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে বিগ ধামাকা দিব, ছয় পিস খুচরা এবং পাইকারি সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। খুবই চমৎকার এক্সক্লুসিভ একটা ড্রেস পাবেন। ছয় পিস নিলে পাইকারি, ছয় পিস মিনিমাম নিতে হবে। চমৎকার ড্রেসগুলো কিন্তু আপনার প্রিয় মানুষকে গিফট করবেন, ছয় ধরনের ছয়টা ড্রেস দিলে কিন্তু পাইকারি প্রাইসে পাচ্ছেন, যে ছয়টা ড্রেসের প্রাইস হবে মিনিমাম মিনিমাম বারো থেকে এগারো হাজার টাকা, সেখানে পাচ্ছেন অর্ধেক দামে। সো মানে দেরি করবেন না, অফারটা মিস করলেই কিন্তু মিস হয়ে যাবে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। আরো বলে দিচ্ছি আমাদের ফ্যাসিলিটিসগুলা, একটা টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, দেখে শুনে পেমেন্ট করবেন। যদি মনে হয় কথা কাজে মিল নাই, ডেলিভারি চার্জ দিয়ে ব্যাক দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ারটা পেয়ে যাবেন, সম্পূর্ণ মেরুন চিনিগুড়া ফ্যাব্রিকের উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফুল অল ওভার কাজ করা, ফুললি অল ওভার কাজ করা। আর দোপাট্টা থাকবে টার্সেলের দোপাট্টা, সম্পূর্ণ সুতি, পাঁচ হাত বহর, নামাজে একটা দোপাট্টা। যদি প্রত্যেকটা ড্রেস আমি ভিডিওতে দোপাট্টাগুলো দেখাই, ভিডিওটা লং হয়ে যাবে। I hope আপনারা বুঝতে পেরেছেন। নব্বই ইঞ্চি একটা দোপাট্টা পাবেন। আর আমাদের ভিডিও ছাড়া মাত্র কিছু বলতে হয় না, সবাই জানে। সো স্ক্রিনশট নিয়ে ফেলুন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, দেখে শুনে পেমেন্ট করতে পারবেন। এত এক্সক্লুসিভ কালেকশনগুলো পাবেন শুধুমাত্র আমাদের কাছে। দেখেন কি নিয়ে আসছে আজকে কালেকশন, ধামাকাদার কালেকশন থাকবে, মানে কি বলবো, এত এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশনগুলো পাবেন শুধুমাত্র আমাদের কাছে। দেখেন এটা সম্পূর্ণ হোয়াইটের উপরে মাস্টার্ড ইয়েলো কন্ট্রাস্ট করা আছে, নেক পোর্শনে এমব্রয়ডারি করা আছে। দেখেন কত সুন্দর করে ডিজাইনটা, এক কথাতে যে কোনো স্কিন টোনের সাথে খুবই চমৎকার মানাবে। দামান পোর্শনটাতেও কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া হচ্ছে, চওড়া আকার একটা লেস করে দেওয়া। আর ফুল ড্রেসটা থাকবে হচ্ছে স্ক্রিন প্রিন্টের উপরে, সম্পূর্ণ রংকশ গ্যারান্টি তো পাবেনই। স্লিভসটা তো কত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। সো এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের অফারে, ছয় পিস নিলে পাইকারি। যে কোনো প্রান্তে থেকে, ঢাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, এবং এই ভিডিওটা যেখানেই যাবে, যার হোম পেজে যাবে, তারাই একবার হলো ভিডিওটা দেখবেন। যারা একবার হলো ভিডিওটা দেখবেন, ড্রেস পছন্দ হবে, কথা কাজে মিল হান্ড্রেড পার্সেন্ট রাখবো, রাখি, কারণ অসংখ্য রিভিউ আমাদের পেজে আছে। সো দেখতে দেখতে কিন্তু ড্রেসগুলো চলে যাচ্ছে শেষের পথে। খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো এখনো স্টক অ্যাভেলেবেল থাকা অবস্থায় অর্ডার করতে হবে। ছয় পিস নিলে পাইকারি। যারা স্পেশালি বিজনেস করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, যারা বেশি পারচেস করতে চাচ্ছেন তারাও যোগাযোগ করবেন। এক পিস, দুই পিস, এনি ওয়ান, যত কয় পিস মনে চায় নিতে হবে, কিন্তু মিনিমাম যদি পাইকারি নিতে হয় তাহলে ছয় পিস। এত চমৎকার একটা ড্রেস, টরের সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট করা একটা ড্রেস, অসম্ভব সুন্দর।
এই ড্রেসটাও পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজেস অ্যাভেলেবেল আছে। সাইজ পেয়ে যাবেন ছয়টা। জামার লংটা হচ্ছে তেতাল্লিশ চৌচল্লিশ পর্যন্ত, সালোয়ার লং হচ্ছে আটত্রিশ উনচল্লিশ পর্যন্ত। এখানে কলিটাও অনেক লম্বা করে দেওয়া, এই কলিটাও অনেক লম্বা করে দেওয়া, মা বোনদের সুবিধার্থে যারা খুব কমফোর্টেবলি ইউজ করতে পারবেন, ঠিক আছে। তারপরে এটার সাথেও একটা অরেঞ্জ কালার দোপাট্টা পেয়ে যাবেন, সম্পূর্ণ সুতির টার্সেল একটা দোপাট্টা পেয়ে যাবেন। সো এই ড্রেসটা স্ক্রিনশট নিয়ে ফেলুন। তারপরে আমাদের পেজের একটা খুব ডিমান্ডিং একটা কালেকশন, এটা কিন্তু আপনার ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর একটা মিরর ওয়ার্ক করা আছে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ফুললি মিরর ওয়ার্ক করা আছে, ম্যাজেন্টা কালার, যে কোনো স্কিন টোনের সাথে ইনশাল্লাহ খুবই ভালো বানাবে। আর এখানে কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা। দেখেন এখানে সম্পূর্ণ হাতের কাজ করা, এখানে কিন্তু ডলার ওয়ার্ক করে দেওয়া আছে, সম্পূর্ণ পিটানো এমব্রয়ডারি করা আছে। এই ড্রেসটাও পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে আমাদের এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সো দেখে শুনে পেমেন্ট করতে পারবেন, কোনো প্রকার বিকাশ করতে হবে না। ভয় পাচ্ছেন যে কি না কি দিচ্ছি, কি না কি দেখাবো, না, আমরা বিজনেস করতে আসছি, কাস্টমার ঠকাতে আসি নাই ভাই। কারণ পেমেন্ট করবেন, টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, ভালো জিনিস কিনবেন ইনশাল্লাহ। আমরা ভালো জিনিস সবসময় দেওয়ার চেষ্টা করি। যদি কোনো প্রকার সমস্যা হয় আমাদেরকে ইনবক্সে জানাবেন, এটার সমাধান এক থেকে পাঁচ দিনের ভিতরে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, এক থেকে পাঁচ দিনের ভিতরে। সাইজ ইস্যু, সাইজ সমস্যা, এটা একটা দেখাবো বটল গ্রিন, খুবই সুন্দর একটা কালার। এই ধরনের কালারগুলো রেয়ার, এই ধরনের কালারগুলো কেন রেয়ার বলতেছি, এই দেখেন কালারটা কত সুন্দর একটা কালার। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত পিওর সুতি, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো বলতে হয় না, ড্রেস দেখলে আপনারা বুঝবেন এগুলো সুতি কাপড়, কারণ আমরা কখনই কাপড় নিয়ে কম্প্রোমাইজ করি না, কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করি না। কাপড়টা দিব ভালো হান্ড্রেড পার্সেন্ট, যাতে অ্যাটলিস্ট একটা ড্রেস এক বছর পরতে পারে অ্যাটলিস্ট। আর এই ড্রেসগুলো কিন্তু শুধুমাত্র বাসা পরবেন না, না না, এই ড্রেসগুলো কিন্তু পরে কিন্তু এখন যে কোনো অনুষ্ঠানে আপনারা যেতে পারবেন। লাইক যে কোনো পারিবারিক যে সামাজিক অনুষ্ঠানগুলো থাকে, স্পেশালি কলেজ, ইউনিভার্সিটি, ইভেন যারা সার্ভিস হোল্ডার আছেন তারাও কিন্তু এই ড্রেসগুলো কিন্তু ক্যারি করতে পারবেন। সো এটা কিন্তু লেমন কালারের ভিতরে কন্ট্রাস্ট থাকবে, সালোয়ার ওড়না। স্ক্রিনশট নিয়ে ওটা কনফার্ম করে ফেলুন। তারপরে দেখাবো অরেঞ্জ অ্যান্ড অ্যাশ কালার একটা কম্বিনেশনে, এটা ড্রেসটার পিকচার আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। সো ইনশাল্লাহ আপনারা পিকচারটা দেখতে পারবেন। এই ড্রেসটা যতটা সুন্দর, খোলার পর আরো বেশি সুন্দর হয়ে যায়, যতটা সুন্দর দেখতে খোলার পর আরো বেশি সুন্দর হয়ে যায়। কারণ দেখেন কন্ট্রাস্টটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ড্রেস। সম্পূর্ণ কিন্তু এখানে একটু কাছ থেকে দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ আপনার কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এখান থেকে বডি থেকে শুরু করে নেক পোর্শন থেকে টপ টু বাটন পর্যন্ত কাজ করে দেওয়া আছে। এখানে আরেকটা ফ্যাব্রিক দিয়ে অ্যাড করা আছে, খুবই চমৎকার, মানে কম্বিনেশন করে পাইপেন যাকে বলা হয়। আর স্লিভসটাও কিন্তু কন্ট্রাস্টের একটা স্লিভস পেয়ে যাবেন। আমি একটু স্লিভসটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে কন্ট্রাস্ট, জামাতে যে কালারটা আছে দুইটা কন্ট্রাস্ট করে স্লিভসটা করা হয়েছে। এই ড্রেসগুলো স্পেশালি কিন্তু অনেক কষ্ট করতে, কারণ কি আপনি নর্মালি একটা লোন কিনবেন, লেস অ্যাড করে সেলাই করে নেবেন, that's it. But এইটা চারটা পাঁচটা সেক্টর ঘুরে এসে কিন্তু ড্রেসটা আমাদের হাতে চলে আসে। ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট কিনুন, দেখে শুনে প্রোডাক্ট কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ হোলসেল করে থাকি সারা বাংলাদেশে, খুচরা এবং পাইকারি আমরা দুইটাই কিন্তু প্রোভাইড করে থাকি।
সো এটা থাকবে অরেঞ্জ কালারের ভিতরে দোপাট্টা এবং প্যান্ট কাট সালোয়ারটা পেয়ে যাবেন। খুবই চমৎকার I soothing একটা কালার, কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটার কথা নাই বললাম, এটা আপনারা জানেন, আমাদের রেগুলার একটা প্রোডাক্ট, মানে অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। আপনাদের ভালোবাসা পাচ্ছি, যতদিন আপনারা চাবেন এই ড্রেসটা ততদিন আমরা দিয়েই যাব, যতদিন চাবেন আপনারা এই ড্রেসটা আমরা ততদিন দিয়ে যাব। মানে কি বলবো যে এই প্রেস, এই ড্রেসটা আমাদের মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে এটা আমাদের বলতেই হবে মাশাআল্লাহ। যতদিন আপুরা চাবে ততদিন আমরা আনবো, ততদিন আমরা রিস্টক করবো। এখানে ফার্স্ট অফ অল দেখাচ্ছি, এগুলো সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা, মানে হাতে বুনন করে কাজ করা, আর এই সুতার কাজ বলা হয় বেসিক্যালি এগুলা। আর এগুলা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা দেওয়া আছে একদম সম্পূর্ণ নেক থেকে এই পর্যন্ত। এখানে পাইপে নেট করে দেওয়া আছে। ফ্যাব্রিকের কোয়ালিটিটা দেখেন, ফ্যাব্রিকের কোয়ালিটিটা সামনে থেকে বুঝতে পারবেন ফ্যাব্রিকের কোয়ালিটি কত স্মুথ, কত সফট। আর এটা কন্ট্রাস্ট করে দেওয়া আছে, এখানে একটা পাইপে নেট করা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, একটা বা মেহেদি কালার বলতে পারেন, খুবই সুন্দর, বা লেমন কালার। সো এই ড্রেসটাও কিন্তু আমাদের পেজে বর্ণনা দেওয়ার দরকার নাই, কারণ এই পেজে অসংখ্য রিভিউ আছে এই ড্রেসটার। আর এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ারটা। সো এটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন এখনই, ছয় পিস নিলে পাইকারি। আর এটাও কিন্তু নতুন আসছে, এটা একদম নতুন কালেকশন। এটা কিন্তু একটু একটু গর্জিয়াস, এটা কিন্তু পার্টির জন্য পারফেক্ট। এটা যে কোনো পার্টির জন্য পারফেক্ট হবে। কেন? এটাতে স্ক্রিন প্রিন্ট আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, সিকোয়েন্স দেওয়া আছে, কি সুন্দর সুন্দর প্রিন্টের উপরে করে দেওয়া দেখেন। সো এত চমৎকার একটা ড্রেস দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা এত সুন্দর একটা কালার, অরেঞ্জের সাথে পানি কালার কন্ট্রাস্ট করে দেওয়া আছে। এত চমৎকার একটা ড্রেস পাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। সো এটার এটার হচ্ছে প্যান্ট কাট সালোয়ারটা থাকবে অরেঞ্জ কালারের উপরে। আর এটার সাথে একটা দোপাট্টা পেয়ে যাবেন, সেটা পাঁচ হাত বহরের বিশাল বড় সাইজের একটা নামাজি দোপাট্টা, সম্পূর্ণ টার্সেল ওয়ার সুতি একটা দোপাট্টা পেয়ে যাবেন। সো স্ক্রিনশট নিয়ে ফেলুন, স্ক্রিনশট নিয়ে ওটা কনফার্ম করে ফেলুন আমাদের ফেসবুক পেজে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ছয় পিস নিলে পাইকারি, সেটা আবারও বলতেছি। আমাদের ভিডিওতে লাস্ট যে ড্রেসটা দেখাবো এটাও আমাদের খুব মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, ইট কালার। কত হাজার পিস সেল করেছি আসলে, এটা মানে অগণিত মাশাআল্লাহ। খুবই চমৎকার, খুবই চমৎকার। এটা কিন্তু ড্রেসটা মানে এত সুন্দর করে এখানে আফসান দেওয়া, এখানে মিরর দেওয়া আছে, মানে এই ড্রেসটা অসম্ভব সুন্দর, যে কোনো স্কিন টোনের সাথে এক কথাতে মানাবে। প্লাস স্লিভসটাও কন্ট্রাস্ট করা আছে, এখানে কিন্তু একটা কুচি করে দেওয়া আছে ডিজাইনটা, হ্যাঁ। আর ব্যাক পোর্শনটাও অনেক সুন্দর, এই ড্রেসটা ব্যাকটাও অনেক সুন্দর, দেখেন কত সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা অসংখ্য রিভিউ আমাদের পেজে আছে। সো আশাবাদী আপনারা যারা নিয়েছেন অবশ্যই ভালো ভালো রিভিউ দিয়েছেন, ভবিষ্যতেও দিবেন। যারা এখনো এই ড্রেসটা নেন নাই তারা একটা হলেও নিয়ে দেখেন ইনশাআল্লাহ, একটা হলেও নিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন। Black colour, solid black colour একটা প্যান্ট কাট সালোয়ার পেয়ে যাবেন। আর এটার সাথে একটা পাঁচ হাত বহরের বিশাল বড় সাইজের একটা দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টাটা খুললে খুব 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 পছন্দ হয়ে যাবে আপনাদের, কারণ দেখাচ্ছি লাস্ট ভিডিওতে দোপাট্টাটা দেখাই দিলাম যে এত সুন্দর একটা দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেছেন কত বড় দোপাট্টা, ফুল কাভার আপ করতে পারবেন। সো এই ধরনের ড্রেসগুলো কিন্তু আমরা প্রোভাইড করে থাকি সব সময়।
কোয়ালিটি নিয়ে কোনো প্রকার কম্প্রোমাইজ করি না। নির্দ্বিধায় অর্ডার করে ফেলুন যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে ছয় পিস নিলে পাইকারি। ভিডিওটা কেমন হলো সেটাও জানাবেন, কোন ড্রেসটা পছন্দ হলো সেটাও জানাবেন। সবাই ভালো থাকেন অ্যান্ড সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।